বৈশাখ আগত প্রায়, তাও সকালের দিকটা এখন বেশ ঠান্ডা লাগছে। তো নতুন একটা সকাল, নতুন একটা দিনে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর একরাশ ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমগুলোর গতি করতেই হবে। সেই বৃহস্পতিবার বিকেলবেলা মেয়েটা দিয়ে গেছে আমগুলো। শুক্রবার তো আমার সারাদিন শরীর খারাপ ছিল, আর কালকে শনিবার ছিল গতকাল। তো কালকে তো একটু বেরিয়ে গেছিলাম এদিক ওদিক ঘুরতে। তো আজকে আমগুলো ঠিকঠাক ব্যবস্থা না করলে এবার আমগুলো পেকে যাবে। ওদিকে পাতামণির ছেলেরা আবার বলেছে মামিকে বলবে আচার করে আমাদেরও দিতে। আসলে আগের বছরে ওই বাড়িতে আমচুর করেছিলাম, বাবুই খুব একটা মিষ্টি আচার খায় না, ওটা রাখাই ছিল, তো পাতামণিকে দিয়ে দিয়েছিলাম। ওর ছেলেরা খেয়েছে, সবাই মিলে খেয়ে ভেবেছে বোধহয় মামি খুব ভালো আচার করে, তাই মামির কাছে আচার খাবে ওরা। বলেছে মিষ্টি আচার না করতে, টক ঝাল আচার করতে। বাবুইও মিষ্টি আচার খুব একটা ভালোবাসে না, আর এই আমগুলো দিয়ে আমচুর হবেও না, তাই ভেবেছি কাসুন্দি করেই দেব। তো বড় আমগুলো নিয়ে নিলাম, আর ছোট ছোট যেগুলো ছিল ওগুলো বাদ দিয়ে দিলাম। তো কি করব, আমগুলো ফেলে দেব? পাতামণিদের তো আম আছে, তো ভাবলাম জবাদের পাঠিয়ে দিই, ওরা যদি খায়। তো বাবুয়ের বাবাকে দিয়ে জবাদের পাঠিয়ে দিলাম। আমরা এখানে এরম করেই খাওয়া দাওয়া করি। এরটা ও দেয়, ওর গাছে যা হয়েছে আমাকে দেয়, আমার গাছে যা হয়েছে ওকে দেয়। এরমভাবেই মিলেমিশে সবাই মিলে জিনিসপত্র নিই। আবার মাঝে মাঝে হয়তো তরকারিও জবাদের কিছু নেই, আমি একটু পাঠিয়ে দিলাম, বা জবারা আমাকে বলল কাকিমা আজকে রান্না করেছি, তুমি আর রান্না করো না, এখানে খেয়ে নিও। তবে সেই খাওয়ার পয়সাগুলো আমরা দিই। মাঝে সাঝে আবার একটু নিতেও চায় না। পাতামণিরও তাই, হয়তো গিয়ে রান্না করবে, আমি বললাম নে আমার তরকারি বেশি আছে, নিয়ে চলে যা, খেয়ে নিবি। এইভাবেই আমাদের মিলেমিশে দিনগুলো কাটছে। আসলে ভগবান যাই দিক না কেন, যাকে যাই দিক, জীবনটা যদি সাধারণভাবে রাখা যায় তাহলে একদম খুশিতে ভরপুর থাকা যায়। এভাবেই আমরা সবাই মিলে একসাথে এখানে চলছি, বেশ ভালো আনন্দে আছি। ওই আমটাতে ভালো করে কুচো করে নিয়ে নুন হলুদ আর একটু ভিনিগার লাগিয়ে দিলাম, এই ভিনিগার সরি মাখিয়ে দিলাম। ভিনিগারটা মাখালে কি হয়, ওই যে হয়তো কোনো সময় রোদটা বেশি বা হয় না, ওঠেনি, তখন ওই কালো কালো ফাঙ্গাস মতো হয়ে যায়, সেটা আমে হয় না। এইটুকু আমি জানি। আমি অবশ্য খুব বেশি কিছু জানি না, আমার থেকে অনেকে অনেক ভালো কিছু জানে। তো আমি যেটুকু জানলাম সেটুকু বললাম। আমটা এখন এইভাবে মাখিয়ে 2-3 দিন একটু রোদ খাইয়ে নেব, তারপরে সর্ষে বাটা, সর্ষের তেল, লঙ্কা এইসব দিয়ে আরও কিছু রোদে রাখবো, রেখে কিছুটা পাতামণিদের দেব আর কিছুটা আমি নেব। আর এই আমার চারিদিকের পরিবেশ যেমন ছিল সেরমই আছে। এইবার হলো কালকে যে পার্টটা আমি দিইনি, বললাম কালকের ভিডিওতে দেব। আসলে এটা দিলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তাই আজকে আবার দিচ্ছি। এটা হলো মেলার মাঠটা, এই পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকে গেছে ওইটা দিয়ে গেলেই এখানে ওই দক্ষিণ হাওয়া বাড়িটা। আসলে আমরা বাঙালিরা শান্তিনিকেতনে তো একবার আসি না, বারবার আসি, বারবার আসতে মন চায়। এখন আমি এখানে বাড়ি করেছি, না হলে আমিও বহুবার শান্তিনিকেতনে এসেছি আগে। এক জায়গাগুলো দেখতে দেখতে মনে হয় একটু অন্যরকম কোনো জায়গা যদি দেখা যায় ভালো হয়। তো এই জায়গাগুলো তো স্থানীয় মানুষরাই জানে, আমরা তো অত এসে জানতে পারবো না। আর টোটো অটোকে বললেও ওরা ঠিক অতটা নিয়ে যায় না, এরকমই হয়। তো এই জায়গাগুলো আমি দেখাচ্ছি এই কারণেই যে তোমরা যদি যখন আসবে চেনা জায়গাগুলো আর যেতে ইচ্ছে করছে না, তো এই জায়গাগুলো আসতে পারো। আসলে ভগবানের কাছে পৌঁছতে যেমন একটা ভালো গুরু লাগে, জবা, পাতামণি, চন্দনা, এখানকার এলাকার মানুষরা, এরা আমার কাছে সেরকমই। এদের হাত ধরেই আমি আরও সবুজের কাছাকাছি যেতে পারছি, নাহলে এই জায়গাগুলো আমিও জানতাম না। এই যে যেমন আজকে সকালবেলা পাতামণি এসে বলল যে গোয়ালপাড়ার ওখানে ধরম ঠাকুরের পুজো হচ্ছে, প্রচুর লোক আসবে, খুব ভালো, যাও একবার। তো টুক করে একবার চলে এলাম, ঘুরে গেলাম। আর এখানে সমস্ত মন্দিরগুলোই একদম গাছের নিচে, প্রায় জঙ্গলের মধ্যে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। এটাই হলো গ্রাম, গ্রামের এটাই তো বৈশিষ্ট্য।
তো সকালের দিকেই সকাল না, তখন 12টা 12:30 এরম বাজে। তো পুজোর তখন জোগাড় যন্ত্র চলছে, অনুষ্ঠান শুরু হবে দুপুরবেলা, কিন্তু ওই দুপুরবেলা আমার পক্ষে আর আসা সম্ভব নয়। তো সকালবেলায় ঘুরে গেলাম। গ্রামের মধ্যে এসে দেখেছি চৈত্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি এইগুলোতে গ্রামের মানুষরা বেশ বড় বড় উৎসবে মেতে মেতে ওঠে। চারিদিকেই দেখি উৎসব চলছে। এই খাঁড়াটা দেখে আমার মনে হলো এখন এসছি ভালোই হয়েছে, কেননা ওই বলি দেওয়া ওই সব ব্যাপারগুলো আমি ঠিক দেখতে পারি না, সহ্য করতে পারি না। তো ফাঁকায় ফাঁকায় ঘুরে গেলাম, ওগুলোও দেখতে হলো না, আবার ঠাকুরও দর্শন হলো, এটাই আমার ভালো লাগলো। জবারা নিয়ে গেছিলো পৌষ সংক্রান্তিতে ওদের গ্রামে, সেও এক সুন্দর, মানে ভীষণ সুন্দর, একদম জঙ্গলের মধ্যে একটা শুধু বেদি করা, কোনো মূর্তি নেই, মন্দির। তখন আমি ভিডিও, ওই আমার একটা মুড, তখন আর করতাম না। এখন মনে হয় কেন সেই ভিডিওটা করলাম না, তাহলে তোমাদের দেখাতে পারতাম, জায়গাটা চেনাতে পারতাম। খুব সুন্দর ওদের গ্রাম, একদম গেলে মন ভরে যাবে। চারিদিকে জমি, তাতে নানান ধরনের ফসল ফলে আছে, কোথাও বেগুন, কোথাও আলু, কোথাও পেঁয়াজ। আর সেই জমির মাঝে মাঝেই ওদের বাপের বাড়িগুলো সব আশেপাশে, বাপের বাড়ি, দাদার বাড়ি, মামার বাড়ি সব একদম পাশাপাশি। ভীষণ সুন্দর লেগেছিল গ্রামটা আমার। আবার যদি যাই আবার আমি তোমাদের ভিডিও করে দেখাবো। আর এই যে কত শত বছরের পুরনো গাছ, এগুলো উদ্ভিদ না কোনো প্রাণী, এটাই যেন ভুল হয়ে যায়। হঠাৎ করে দেখলে দেখো মনে হবে সেই ডাইনোসরের পা যেন। এখানে আছে বিশাল একটা পুকুর, ওরা ধর্মপুকুরই বলে। আজকে যেহেতু উৎসব আছে, ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। খুব সুন্দর জায়গাটা, বেশ দুদণ্ড, দুদণ্ড কেন, 2 ঘন্টা 3 ঘন্টা বসেও অক্লেশে সময় কাটিয়ে দেয়া যায়। অপূর্ব জায়গা, চারিদিকে গাছ দিয়ে ঘেরা বিশাল একটা পুকুর। জায়গাগুলো আমিও চিনে রাখছি, মাঝে সাঝে বিকেলবেলা এসে একটু সময় কাটাতে মন্দ লাগবে না। আর ওই যতটা পারছি আমার ফোনে আমি ছবি তুলে নিচ্ছিলাম।
তারপরেই মনে পড়ল ধর্মপুকুর, একটু জল নিয়ে বাবুয়ের মাথায় দিই। ওই বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। মা তো যেখানেই যাই না কেন সন্তানের মঙ্গল কামনাই করি। হাতে একটু সময় থাকলে শান্তিনিকেতনে এলে গোয়ালপাড়ার এই জায়গাটায় একবার এসো, খুব ভালো লাগবে, একদম মন ভরে যাবে। একটু যদি ঠান্ডার সময় হয়তো আমার মনে হয় এখান থেকে উঠতেই ইচ্ছে করবে না, এত সুন্দর জায়গাটা। আমাদের হাতে সময় ছিল না বেশি, আর গরমও এখন, তাই যতটা পেরেছি সময় কাটিয়ে আমরা বাড়ি ফিরে এলাম। আর গ্রামের মেলা আমার খুব ভালো লাগে, এইসব সাধারণ জিনিসগুলো টুকটাক কিনতে, একটা গ্রাম গ্রাম গন্ধ থাকে তার মধ্যে। কিন্তু আজকে আমাদের যা হলো, আমরা কেউ টাকা নিয়ে যাইনি, আর তিনজনেরই ফোন কাজ করছে না। তো আমার মনে হয় এইসব ছোট ব্যবসায়ীদের কাছে অবশ্য ফোনপে এসব থাকেও না, যার জন্যে কিছুই কেনা হলো না, শুধু দেখতে দেখতেই বাড়ি ফিরে এলাম।